বডি বিল্ডিংটা এমন একটা জায়গা যেটা তোমাকে জানতে গেলে আমরা যেমন বা সবাই সারা জীবন দিয়ে দিলাম আর এখনও দিতে থেকেছি। তো এই ব্যাপারটা সবাই হালকায় নিয়ে নেয় আজকালকার ছেলেপুলেরা। এরা কি করছে, ইউটিউব ইনস্টাগ্রাম খুলে ভিডিও দেখে সব জেনে গেছে কী করে মাসেলস তৈরি করতে হয়। তারপর আরেকটা যারা আরেকটু স্মার্ট ছেলেপুলেরা তারা কি করছে, আরও জানার জন্যে তিন মাসে চার মাসে সার্টিফাইড কোর্স করে নিচ্ছে। সেটা অবশ্যই ভালো, বাট তুমি ট্রেনার হতে পারো, কিছু জানতে পারো, বাট তোমার একটা বডি মিনিমাম বডি ব্যাপারে যদি জানতে হয় তোমাকে অনেক দিন টাইম দিতে হবে। সব কিছু তো আর বইতে লেখা থাকবে না। তো যাই হোক, বডিবিল্ডিং মিনিমাম শিখতে গেলে তোমাকে পাঁচ থেকে সাত বছর লেগেই থাকতে হবে, তারপর যদি কিছু শিখতে পারো।